সকল জুতার মেশিন কিন্তু এই ওয়ার্কশপে তৈরি করা হয়।
মানে সম্পূর্ণ কাজ আপনাকে এখানে ট্রেনিং দেওয়া হবে, শিখিয়ে দিব।
কি ধরনের মেশিন তৈরি করতে চান প্রায় সব ডিটেলস যাই না, আপনি কিন্তু মেশিন তৈরি করতে পারবেন। প্রবাসে যারা আছে, বিদেশে থাকা অবস্থায় সন্তান হোক, আত্মীয় স্বজন হোক, ব্যবসা পরিচালনা করানো উচিত, তাই তো?
এটাই।
বিশ্বের যে কোনো ধরনের চাইনিজ মেশিন যদি তাদেরকে স্যাম্পল দেখান, তারা তৈরি করে দিবে। এক চাবি কাটিং হয়ে গেছে। এইভাবে যে জুতো অ্যাম্বুশ করা থাকে, এই অ্যাম্বুশটা এই মেশিনটা করা যাবে।
জি জি।
বেল্ট কত করে ডজন বিক্রি করা হয়?
এগুলো যে যদি বলেন যে আমার নামে করে দেন, নামে করে দেওয়া যাবে।
এই যে ফাইবার গুলা, হুম, ঠিক আছে, কি মনে হইতেছে পারা যাবে?
বিভিন্ন হ্যাঁ ইনশাল্লাহ।
আমি আগে সৌদিতে ছিলাম, আমি ওখানে চব্বিশ বছর ছিলাম।
সৌদিতে মাশাআল্লাহ, চব্বিশ বছর সৌদিতে ছিলেন।
এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার।
এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের আইডল। এই মুরব্বিও কাজ শিখবে। জি। তো ভাই ফ্যাক্টরি দিয়েছেন কত মাস হয়েছে?
প্রায় পাঁচ মাসের মতো।
আপনার কাছে সাইজ এবং স্যাম্পল দিলে সেই অনুযায়ী আপনি তৈরি করে দিতে পারবেন।
স্যাম্পল দিলে আমি ওইভাবে সতেরো টাকা তৈরি করা যাবে।
সতেরো টাকায় পাঁচ তৈরি করা যাবে।
চায়না ব্লেড দিয়ে ডাইসগুলো তৈরি করে থাকি।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে জুতার মেশিন একমাত্র মনি এন্টারপ্রাইজ আবির ভাইয়ের কাছ থেকে নিতে পারবে। পঁয়ষট্টি টাকায় এক জোড়া জুতা কমপ্লিট হবে।
হ্যাঙ্গার এক জোড়া জুতা। এরা সবাই কিন্তু আপনার ভিডিও দেখে আমাদের এখানে আসছে। সতেরো টাকা ফোনস হয়, বারো টাকাও ফোনস হয়।
জিনিস ছোট কিন্তু পুরাই ঝালমরিচ বিষ, এরা সব কাজ পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি।
আপনি হচ্ছেন আবিরের আব্বা।
জি, আমি আবি এটা আব্বা।
আচ্ছা আচ্ছা, আগে কি কাজ করতেন আপনি?
আমি আগে সৌদিতে ছিলাম।
সৌদিতে?
হ্যাঁ, আমি একজন প্রবাসী।
মানে আপনি একজন প্রবাসী।
হ্যাঁ, আমি ওখানে চব্বিশ বছর ছিলাম।
আচ্ছা, কত বছর ছিলেন? মাশাআল্লাহ, চব্বিশ বছর সৌদিতে ছিলেন।
হ্যাঁ, চব্বিশ বছর সৌদিতে।
আচ্ছা আচ্ছা, তো দেশে হঠাৎ কেন আসলেন আবার?
আমি দেশে চলে আসছি, আমার ছেলে এই জুতার কাজ করে, ছয় সাত বছর যাবত ও জুতার কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমি এখন দেখছি যে ব্যবসা ইনশাল্লাহ মোটামুটি প্রতিষ্ঠিত আছে, এর জন্য আমি চলে আসছি, এক একবারে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এর জন্য চলে আসছেন।
হ্যাঁ,
এখন বাপ ছেলে দুইজনে একসাথে শুরু করবেন, আর তো যাওয়ার নিয়ত নাই।
ইনশাআল্লাহ আপনাদের দোয়া। না, আর যাবো না ইনশাআল্লাহ, যাবো।
আচ্ছা, তার মানে আপনার পরিকল্পনা বিদেশে থাকা অবস্থায়
আমি তাদের কাজ শিখেছি প্রায় ষাট বছর যাবত।
হুম হুম সাত বছর যাবত ওইখান থেকে পরিচালনা করতেন, যে দেখেন যে কি হয়, যদি ভালো হয় তারপর দেশে আসবেন, না হলে তো ওখানে আর থাইকে যেতেন নাকি?
হ্যাঁ, ওখান থেকে আমি পরিচালনা করছি ইনশাআল্লাহ। হ্যাঁ, নাইলে আমি ওখানে থাকি দিতাম আর।
থাইকে যেতেন। হ্যাঁ, তার মানে প্রবাসে যারা আছে, বিদেশে থাকা অবস্থায় সন্তান হোক, আত্মীয় স্বজন হোক, ব্যবসা পরিচালনা করানো উচিত, তাই তো?
এটাই।
তো হঠাৎ করে আইসা তো শুরু করলে কিছু বুঝবে না।
হঠাৎ না না না, ঠিক আছে, হঠাৎ করে আসি কিছু করা যাইব না
আচ্ছা, হ্যাঁ, এখন যেহেতু আপনার ছেলে সবকিছু জানে শোনে, আপনি হঠাৎ করে আইসা বসতে পারছেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার ছেলের কাছ থেকে আমার এখন শিখতে, আমি এখনো কিছুই বুঝি না, কিছুই বুঝি
আপনার ছেলের কাছ থেকে এখন আপনার শিখতে হবে, শিখতে হবে, কিছুই বোঝেন না। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এরকম যে সকল প্রবাসীরা রয়েছেন, আপনারা কিন্তু দেশে বসেই কিন্তু আপনার পরিবার আত্মীয় স্বজনদের কাছে ব্যবসা বাণিজ্য করাইতে পারবেন।
আমি এসব ব্যাপারে কিছুই জানি না। তো বিস্তারিত আমার ছেলে আবির এখন আপনাদের সবাই সবাইকে বলবে বিস্তারিত।
আচ্ছা, তো আবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমিন ভাই ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পুরা শক্তি তো চলে আসছে, এখন তো ব্যবসা আরো জোর বাড়বে নাকি?
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
জোর বাড়বে এবং তো বিদেশ থেকে প্রচুর ডলার টাকা পয়সা নিয়ে আসছে, সব এখন খাটাইবেন নাকি?
জি, ব্যবসা একটু বড় করব।
আচ্ছা, ওই যে কারখানা যাওয়ার কথা বলছিলেন, জুতার কারখানা।
হ্যাঁ খুব, হ্যাঁ আমরা কেরানীগঞ্জের ওখানেই মানে আমরা জায়গা নিয়েছি অলরেডি, সবকিছু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমরা নিজেরা কারখানা করব।
ওখানে কারখানা করবেন?
হ্যাঁ, এখন অলরেডি আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়ার মতো আমাদের ফ্যাক্টরি আছে।
জি। আচ্ছা আচ্ছা
যে আমাদের ফ্যাক্টরি আছে আমরা দেখাবো কিছুক্ষণ পরে, ওখানে আমরা কাস্টমারদেরকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন জুতার কারখানা দিতে চায়।
যারা নতুন কারখানা ব্যবসা দিবে, কাজ জানে না, কেমনে গাম লাগায় কেমনে আফার লাগায়, ওখানে আমরা ওখানে নিয়ে কাজ শেখাবো।
হুম হুম। আচ্ছা, তো আপনার এটা হলো শোরুম।
জি, এটা হচ্ছে শোরুম। যে কোনো কাস্টমার চৌষট্টি জেলা থেকে আসলে গুলিস্তানের পাশেই বংশাল, পুরান ঢাকা, বংশাল সুরুটোলা স্কুলের সামনে আসি কল দিলে হবে।
আপনার এই শোরুমটা কোথায়, ঠিকানা কোথায়? বংশাল, বংশাল পুরান ঢাকা, সুরিটোলা। এই যে এদিকে সুরিটোলা জামে মসজিদ, তাই তো?
জি, আর পিছনে সুরুটোলা স্কুল,
এটা সুরিটোলা জামে মসজিদ, আর পিছনে বলতে এদিকে, এদিকে হচ্ছে সুরিটোলা স্কুল।
আর এইদিকে স্কুল। যে কোনো কাস্টমার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসি সুরুটোলা স্কুলের সামনে আসি কল দিলেই আমরা যাই আমাদের শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা, নিয়ে আসবেন।
এটা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কি কি আইটেম পাওয়া যায়?
এখানে আমরা জুতার জগতে মনে করেন না যে জুতা বানাতে যে রং, এই সলিউশন, কেমিক্যাল, মানে যাবতীয় যে আইটেমগুলো এখানে পাওয়া যায়।
আচ্ছা
এখান থেকে আমরা কথাবার্তা বলি যে কিভাবে ব্যবসাটা শুরু করতে পারেন, কিভাবে আপনি রানিং করতে পারবেন।
আচ্ছা, একজন কাস্টমার আসলে সরাসরি এখানে আসে, তাই তো?
জি, একজন কাস্টমার আসে সরাসরি এখানে আসে, তারপরে আস্তে ধীরে কথাবার্তা বলে আমাদের ফ্যাক্টরিতে যায়, প্রশিক্ষণ নেয় যে কিভাবে প্রশিক্ষণ নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আপনার কি কি আইটেম আছে? এটা হচ্ছে ক্যাঙ্গারু, হচ্ছে আপনার বেল্ট।
যেমন ক্যাঙ্গারু, জি এগুলো বেল্ট আছে একশো চল্লিশ টাকা ডজন, একশো ষাট টাকা ডজন, একশো আশি টাকা ডজন, দুশো বিশ টাকা ডজন।
বেল্ট কত করে ডজন বিক্রি করা হয়? আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির।
বিভিন্ন কোয়ালিটি, এগুলো কোয়ালিটির উপরে রেট ডিফারেন্স করবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পন্সের জন্য।
এগুলো হচ্ছে পঞ্চের জন্য।
এই পন্সের গুলো কত করে বিক্রি করা হয়?
পঞ্চের পিতা, পঞ্চের শিট আছে আমাদের কাছে। আপনি পঞ্চের শিটে উনিশ টাকা খরচ পড়বে, এবং কি আরেকটা আছে আপনি সতেরো টাকা খরচ পড়বে। আরেকটা আছে সতেরো টাকা ফন্স হয়, বারো টাকাও ফন্স হয়।
সতেরো টাকায় পন্স হয়, বারো টাকায় পন্স হয়।
সতেরো টাকা যেটা ফন্স হয় এটা হচ্ছে ব্যান গাড়িতে তিন জোড়া একশো টাকা মাল বিক্রি করে না হকাররা, তাদের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বারো টাকা
বারো টাকা যেটা, এটা বাচ্চা আর কি, মিডিয়াম বাচ্চা।
বাচ্চাদের, মিডিয়াম বাচ্চাদের বারো টাকা এগুলো হয়।
হুম, এগুলো হচ্ছে টুইন কালার শিট।
আচ্ছা, এগুলো এখানে কি?
ক্যাঙ্গারো যে মালগুলা বানায় না, ক্যাঙ্গারো জুতা এই প্রিন্ট করে, স্ক্রিন প্রিন্ট করে যে মালগুলা তৈরি করা হয়, যেমন হ্যাঁ এই যে এই যে প্রিন্ট করে মালগুলো বানানো হয়, এগুলো হচ্ছে টুইন কালার শিট।
জি, টুইন কালার শিট আছে আপনার কাছে? আচ্ছা, এগুলো টুইন কালার শিট। এই শিট দিয়ে বানালে খরচ কম হয়,
এই এই শিট দিয়ে মাল বানাবেন আপনার পঁয়ষট্টি টাকা খরচ পড়বে ক্যাঙ্গারো, এক জোড়া জুতা কমপ্লিট।
পঁয়ষট্টি টাকা এক জোড়া জুতো কমপ্লিট হবে এই শিট দিয়ে তৈরি করলে।
হ্যাঁ, এই শিট দিয়ে তৈরি করে।
আচ্ছা,
আবার এই একটা শিট আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম আমার একটা কাস্টমার আছে, আমার খরচ পড়ে ধরেন পঁয়তাল্লিশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা। গতকালকে আমার এক কাস্টমার আরেক কাস্টমারকে বুঝাইছে যে ভাই যদি কম খরচে জুতা বানাতে চান তাহলে এই মালটি দিয়ে বানাতে পারেন।
আচ্ছা,
তবে সে আমাকে প্রশ্ন করছে যে কত টাকা খরচ পড়বে, আমি বলছি পঁয়তাল্লিশ টাকা পড়বে খরচ পড়বে।
এই মালটা। আচ্ছা আচ্ছা,
আর যিনি অলরেডি ছয় মাস থেকে কারখানা আছে উনি বলতেছে যে পঞ্চাশ টাকা খরচ পড়ে। তো হ্যাঁ, ওনার পঞ্চাশ টাকা খরচ পড়তে পারে, কারণ ওনার ক্যারিং খরচ লাগে না, লাগে আমার ক্যারিং খরচ লাগে না।
হুম হুম, আচ্ছা,
সে এভাবে এভাবেই বুঝাইছে। তার আবার কারখানা হচ্ছে বাগেরহাট।
বাগেরহাট।
জি জি, ক্যাঙ্গারু জুতার অসংখ্য ডিজাইনের ফাইবার আছে।
ক্যাঙ্গারু জুতার ফাইবার আছে তাই তো? কি কি স্যাম্পল আছে?
যে যদি বলেন যে আমার নামে করে দেন, নামে করে দেওয়া যাবে।
এই যে ফাইবার গুলা, হুম, এই ফাইবার কত করে ডজন বিক্রি করা হয়?
বিভিন্ন ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে। চারশো দশ টাকা করে ডজন।
চারশো দশ টাকা।
জি, গ্যারান্টি আছে, তিন মাসের মধ্যে কিচ্ছু হবে না, কিচ্ছুই হবে না।
ফাইবার কি গ্যারান্টি আছে তো? ডাইবা যাইবো না তো নাকি? তিন মাসের মধ্যে কিচ্ছু হবে না।
জি,
আর সব এমবোস ফাইবার, মাত্র চারশো দশ টাকা ডজন।
তবে অ্যাম্বুশ ফাইবার, হুম, এমনকি আমাদের দোকানের সামনে স্যাম্পলও অনেকগুলো ফাইবারের ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা,
আবার বিভিন্ন ধরেন লেজ, কেউ যদি বলে যে ভাই আমরা ফিতা নিজেরা বানাবো, নিজেরা বানাইলে ফিতা যদি নিজেরা বানায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেভ হবে ডজনে।
হুম হুম হুম,
সেক্ষেত্রে যদি আপনার প্রশিক্ষণ দরকার হয় তারা আমাদের ফ্যাক্টরিতে যেয়ে প্রশিক্ষণ নিতে পারবে।
আচ্ছা, এই যে বেলটা যে তৈরি করা হয় আপারটা, এইটা তৈরি করার প্রশিক্ষণও আপনি দিবেন?
হুম, হ্যাঁ, আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি, জুতা তৈরি করতে, আপাত বানাইতে বা জুতাটা কমপ্লিট তৈরি করতে প্রশিক্ষণ নিতে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে আমরা প্রশিক্ষণ দেওয়া দিব প্রত্যেকটা কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
যেমন কি আমাদের অলরেডি কিন্তু ফ্যাক্টরিতে ছয় সাতজন প্রশিক্ষণে আছে।
প্রশিক্ষণে আছে, সেটা আমরা ভিডিওতে দেখাবো।
জি, এখান থেকে আমরা ভিডিও শেষ করে আমরা ওখানে ফ্যাক্টরিতে গিয়ে দেখাবো।
আচ্ছা, এখন আমরা আপনার এই শোরুমটা দেখাইলাম, এরপর দেখাবো আপনি যে জুতার মেশিন বিক্রি করেন, যেই ওয়ার্কশপে আপনার এই জুতার মেশিনগুলো তৈরি করা হয় সেই ওয়ার্কশপে আমরা যাব এখন, তাই তো?
জি, তৈরি করা হয়। জি, আমাদের ওই ওয়ার্কশপে যাবো।
আচ্ছা,
আর তাছাড়া এখানেও স্যাম্পলে আছে আমাদের, ওখানে আবার দুইটা মেশিন, হাইড্রোলিক মেশিনের অর্ডার কাজ চলে অলরেডি, একটা রেডি আছে, আমাদের ফ্যাক্টরিতে গিয়ে আমরা দেখাবো।
এটা হলো আবির ভাইয়ের গোডাউন নাকি ভাই?
জি, আমাদের গোডাউন এটা।
এখানে সব মানে জুতার ক্যাঙ্গারুর মানে ফাইবার এবং কাঁচামাল যেটা বলে এখানে স্টক করে রাখা আছে, তাই তো?
জি জি জি,
Huge stock. আর এটা কি
এটা সোল, জুতার নিচে যে সোলটা ব্যবহার করা হয় ওই সোল
জুতার নিচে সোল? আচ্ছা, এগুলো অনেকে গরুর ম্যাট হিসেবে বিক্রি করা হয়, চাইলে সেটাও আপনারা নিতে পারবেন, অনলাইনে এক পিস হলেও অর্ডার করে দিতে পারবেন।
বিক্রি করা আমাদের কিন্তু, হ্যাঁ নিতে পারো।
তো এই ভাইকে
উনি এসে আমাদের কাস্টমার, ওনার বাসা, বাসা কোথায় ভাই বলেন?
সরফেশন, ভোলা
সরফেশন,
সর ফ্যাশন,
সরফেশন।
ভোলা।
ভোলা সর ফ্যাশন। আচ্ছা,
উনি আমাদের থেকে প্রায় দুই তিন মাস আগে, মানে চার মাস পাঁচ মাস হবে মেশিনারিজ নিছে, নিয়ে এখন কাঁচামালের জন্য আজকে আবার আসছে।
কাঁচামালের জন্য।
জি, মেশিন তো হচ্ছে আপনি একবার কিনবেন। এই ব্যবসাটা আমরা রানিং করতে হলে, ভালো পর্যায়ে যেতে হলে আপনাকে কাঁচামালের সার্ভিস দিতে হবে, তাহলে সে একটু আর সামনে আগে নিতে পারবে, আগে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে মেশিনের চেয়েও আমরা বেশিরভাগ কাঁচামালে সাপোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা। তো ভাই ফ্যাক্টরি দিয়েছেন কত মাস হয়েছে?
প্রায় পাঁচ মাসের মতো, চার পাঁচ মাস।
পাঁচ মাসের মতন।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, ভিডিও কি আমার আমিন টিভিতে দেখছিলেন?
আপনার ভিডিও দেখেই আইসা ওনারে কল দিছি।
হ্যাঁ, আমার আমিন টিভিতে ভিডিও দেখছেন। আচ্ছা, হুম,
কল দেওয়ার পরে আমি দোকানের সামনে আসছি, আইসা কল দিছি, তারপরে উনি ওই সময় দোকান বন্ধ ছিল, তারপরে খোলার পরে কল দিছিল, আসছি, আইসা কথাবার্তা বলা এই মেশিনারি এবং কাঁচামাল, হ্যাঁ কাজ ওনার মাঝি মাধ্যমে মানে কাজ শিখছি।
আচ্ছা, কাজ শিখছিলেন? কাজ শিখছেন। আচ্ছা, তো এখন কি জুতা তৈরি করে মার্কেটে দিতে পারতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ
সেল হইতেছে? প্রতি জোড়ায় কত টাকা লাভ করা যায়?
করা যায়। আমি তো মনে করেন দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এরকমই।
এরকম লাভ হয়?
হ্যাঁ
তো অনেকে তো বলে ভাই তিন চার পাঁচ টাকাও লাভ করা যায় না।
না, এটা হয়তো তাই সে সেইভাবে গড়ে নিতে পারে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের নাম কি জানো?
আমার নাম রাকিব হোসেন।
রাকিব হোসেন।
জি আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মনি এন্টারপ্রাইজের যে আবির ভাই, তার যে জুতার মেশিনগুলো যে আপনাদের কাছে বিক্রি করে, তার যত ধরনের জুতার মেশিন আছে, অটো, ম্যানুয়াল এবং হাইড্রোলিক, সকল জুতার মেশিন কিন্তু এই ওয়ার্কশপে তৈরি করা হয়। অলরেডি এটা তৈরি করে রেডি করে রাখছে, কালার টালার করে কাস্টমার কাছে ডেলিভারি করা হবে। আরও দেখাবো, সবাই আমার সাথে থাকবেন। আপনারা সব থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে জুতার মেশিন একমাত্র মনি এন্টারপ্রাইজ আবির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওকে, তারা কিন্তু এই শুধু জুতার মেশিন না, মেশিনারি জগতে যত ধরনের মেশিন রয়েছে এই ওয়ার্কশপ সেই মেশিনগুলো উৎপাদন করতে সক্ষম। বিশ্বের যে কোনো ধরনের চাইনিজ মেশিন যদি তাদেরকে স্যাম্পল দেখান, তারা তৈরি করে দিবে। এ তারা এরকম সেই দক্ষ কারিগর। ওকে, জিনিস ছোট কিন্তু পুরাই ঝালমরিচ বিষ, এরা সব কাজ পারে। ভাইজান সব কাজ পারেন না?
জি।
যে কোনো কাজ দিলে, যে কোনো কাজ দিলে, যে কোনো কাজ।
যে কোনো কাজ, যে কোনো কাজ
তার মানে বিশ্বের যত চাইনিজ মেশিন আছে আপনারা বানাইতে পারবেন।
ইনশাল্লাহ।
তার মানে যে মেশিন আপনার প্রয়োজন, সকল ধরনের মেশিন এই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কত বছর ধরে কাজ করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। কাজ কি সব শেখা শেষ না আরো বাকি আছে?
কাজ শেখা শেষ নাই।
ও, কাজ শেখা শেষ নাই। আচ্ছা, মাশাআল্লাহ, ভবিষ্যতে একজন বড় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং লেদের মালিক হবে, ভবিষ্যৎ পরিকল্পনা আছে, তাই না?
ইনশাল্লাহ। জি।
আচ্ছা, সবাই ভাইজান দোয়া করে। ভাই দেশের বাড়ি কই?
বরিশাল,
আরে ভাই রে ভাই, তো আমার দেশি। বরিশাল কোন জায়গা?
বরিশাল ইন্দেরাত।
ইন্দেরাট। হ্যাঁ, ওই যে লঞ্চ দিয়ে ইন্দেরাট থেকে ভাই রুটি নিয়ে রোডে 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 সেই ইন্দেরাট। ওকে, এদিকে আর এক বড় ভাই আছে দেখেন, বয়স খুব ছোট ছোট কিন্তু মাশাল্লাহ এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের আইডল। কারণ তাদের হাতে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ হয়, এত দামি দামি মেশিন তৈরি করা হয়, এই যে জুতার যে মুসি আছে তাদের থেকে শুরু করে বড় বড় মিল ইন্ডাস্ট্রিজ কারখানায় তাদের হাতে তৈরি করা মেশিনগুলো চলে যায়।
জি ভাই।
আপনার নাম কি?
রাকিব।
রাকিব ভাই, দেশের বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, বয়স কত কাজের আপনার?
বয়স আমার কাজের বয়স নয় বছর।
কাজের বয়স নয় বছর। ভাই এই এই এটা কি করেন বেয়ারিং এর?
বিয়ারিং হলো কপলিং, হাইড্রোলিক মেশিনে কপলিং।
ও, হাইড্রোলিক মেশিনের কপলিং।
কপলিং।
আচ্ছা, এই যে এগুলো যে পরে, এগুলা এগুলো পরে আবার কাজে লাগানো যায়,
এগুলো আবার বিক্রি করা যায়,
আবার বিক্রি করা যায়, কোনো লস নাই, লোহা খালি লাভ আর লাভ। আর এদিকে আরো অনেক লেদ আছে। এই ভাই কাজ করতেছে, ভাই ধরা যাবে আপনারে না নাকি কারেন্ট হয়ে যাইব?
হ্যাঁ ভাই, না ভাই, কোনো সমস্যা কোনো সমস্যা নেই
হ্যাঁ, কারেন্টের কাজ করে তো ধরা যাইব কিনা এখানে দেখতেছে, ধরা যাইব কিনা। এইটা কি করতেছেন আপনি?
ভাই। এটা ওয়ার্লিং করতেছে, এই যে এই মালটা এই মালটার সাথে আর কি ওয়ার্লিং করবো।
কয়েলিং করবেন। এটা কি মেশিন?
হ্যাঁ ভাই, এটা ম্যানুয়াল মেশিন এর ভাই।
কি ওই যে জুতার মেশিন?
হ্যাঁ, জুতার মেশিন।
জুতার কাটিং মেশিন, প্রচুর চাহিদা, সবসময় এই মেশিনই বানান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব সময় মেশিন বানাই ভাই।
এত মেশিন যায় কই?
এই তো মেশিন মার্কেটে যায়।
আবির ভাই জানে কই যায় নাকি?
হ্যাঁ, আবির ভাই জানে কই যায়।
আচ্ছা, কই যায়? এটা কি মেশিন ভাই?
এটা ভাই হলো সিলিন্ডার ভাই, এটা হলো, হ্যাঁ ভাই, এটা হলো হাওয়ায় চলে, নিউমেটিক।
সিলিন্ডার কি হাওয়ায় চলে? এটার কাজ কি?
হ্যাঁ ভাই, এটার কাজ হলো ভাই কোম্পানিতে লাগায়।
মানে কোন জায়গা লাগায়? কোম্পানিতে, গার্মেন্টসে নাকি ডাইং এ?
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ, গার্মেন্টসে।
ও ভাই, আচ্ছা আচ্ছা। তাদের এখানে আপনি যে মেশিন দিবেন সেই মেশিনই কিন্তু তৈরি করতে পারবেন। ভিডিওটা বড় হলে বিরক্ত হবেন না। আমিন টিভি মানেই হচ্ছে উদ্যোক্তা বেকারদের নিয়ে উৎপাদনশীল প্রতিষ্ঠান ভিডিও তৈরি করে থাকে। এখান থেকে একটা ভিডিও আপনার জীবন বদলে দেবে ইনশাল্লাহ। এখানে একটু বেশি সময় দিলাম কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই এই মেশিন কই পাওয়া যায়, এই মেশিন কই পাওয়া যায়। বিশ্বের যে কোনো মেশিন যদি আপনার প্রয়োজন, আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আপনার ওয়ার্কশপে নিয়ে আসবে, আলোচনা করবেন কি ধরনের মেশিন তৈরি করতে চান, প্রায় সব ডিটেলস যাই না, আপনি কিন্তু মেশিন তৈরি করতে পারবেন, যে কোনো মেশিন, যে কোনো মেশিন। ওকে, তো এদিকে তো আমরা এই লেদ মেশিনগুলো দেখাইছি, হ্যাঁ, এক একজন দক্ষ কারিগরদেরকে দেখাইছি। দেশের বাড়ি কোথায় ভাই? দেশের বাড়ি কি আপনার? সোনারগাঁও। আরে ভাই, এলাকার লোক কাজ করে ভাই, বড় লোক আর চিন্তা ভাবনা নাই। লেদ মেশিন দিতে পারবেন আগামী পাঁচ বছরের ভিতরে? ও আদা দেন সবাই রে, হ্যাঁ, লেদের ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ দেবেন। আচ্ছা, ওকে। এখানে এই এই যে আমার দক্ষ যে কারিগররা আছে, নতুন একটা মেশিন তৈরি করছে, এইটা কাস্টমার কাছে চলে যাবে। এই রং করার আগেই মানে আমরা কাটিং করে দেখাবো কিভাবে কাটিং করা হয়।
আমিন ভাই, এটা হচ্ছে আমাদের মেশিনেরা যাবে আপনার মাগুরা।
মাগুরা যাবে।
জি, মাগুরা। এমনকি আজকে সন্ধ্যা ডেলিভারি হবে।
আচ্ছা
জি, আমরা মেশিনের সাথে আপনার এই মোটর দিয়ে থাকি শিপের অরিজিনাল বিজি মোটর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, আর আমাদের কাছে আপনি যে মোটরগুলো, এগুলো নতুন মোটরও আছে। এই যে দেখেন, অনেকে বলে ভাই মোটর পুরান কেন, শিপের যে বিজি পুরান মোটরগুলো, শিপের মোটরগুলো কিন্তু পুরান হয়, কিন্তু অরিজিনাল তামা হয়।
পুরান হয় কিন্তু ভালো হয়। যদি কেউ শিপের পুরাতন অরিজিনাল তামার মোটর চায় তাহলে দিবেন, যদি কেউ নতুন মোটর চায় সেটা আচ্ছা
জি, আর তাও দিবে। হ্যাঁ, যদি নতুন মোটর দিয়ে নিয়ে থাকে তাহলে দুই হাজার টাকা কম দিলে চলবে। আর এটা যদি পুরানটা পুরানটা দিয়ে নেয় তাহলে দুই হাজার টাকা বেশি।
ওকে। আচ্ছা, এখন আমরা একটু কাটিং করে দেখাবো। এটা কি ভাই?
এটা হচ্ছে ভোল্টেজ, অনেক সময় মোটর জ্বলে যায়, এটা মোটরে যেন না জ্বলে, মোটরের ধারণ শক্তি ক্ষমতা ধরে রাখার জন্য এই ভোল্টেজটা লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা এখন এটা লাগাই। জি,
এখন চালু করবো নাকি? কিভাবে চালু করে এটা ভাই?
এই যে দেখাচ্ছি আমি। আমিন ভাই, আমরা এখন মালটা কাটিং করে দেখাবো আপনাদেরকে সবাইকে। দেখেন
এক চাবি কাটিং হয়ে গেছে।
এক সাপে কাটিং হবে, এক জোড়া করে।
একটু বের করেন তো, বের করেন তো। ও চমৎকার। এই মেশিনের দাম কত?
পুরো প্যাকেজ এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি শুধু মেশিন নেন তাহলে বিরাশি হাজার টাকা।
শুধু মেশিন?
জি, হিটার সহ, হিটার সহ।
আর ওই যে ম্যানুয়াল
আর হিটার ছাড়া নিলে আমরা বিক্রি করবো আশি হাজার টাকা।
হিটারটা কি?
হিটার অ্যাম্বুশ করার জন্য এই যে এই ডিজাইনগুলোতে হ্যাঁ অ্যাম্বুশ করা যাবে।
ও আপনার এটা দিয়ে অ্যাম্বুশও করা যাবে? আচ্ছা, এইভাবে যে জুতো অ্যাম্বুশ করা থাকে, এই অ্যাম্বুশটা এই মেশিনটা করা যাবে?
জি জি, কাজ হবে।
কাজ হবে? কাজ না হলে রিটার্ন?
আমরা কাজ না হলে রিটার্ন, আমরা কাজগুলো দেখা দেবো।
শিওর।
এই দেখেন মেশিনের ভিতরে যে ইয়েগুলো লাগে এগুলো একদম পুরো নতুন মালামাল, হাত দিয়ে না
ভিতরে সব নতুন ইলেকট্রিক যত মেশিনারিজ আছে সব নতুন লাগান।
জি, হাত দিয়ে জি জি জি, হাত দিলে শেষ।
এই হাত দিলে আমি মারা যাব। এখানে বারবার বলতেছে হাত দিয়ে না, হাত দিয়ে না, কারণ ভুল করে দিতেও পারি।
হ্যাঁ, দিতে পারেন। আজকাল কিন্তু
ওকে, কঠিন জিনিস লোহা তো ভাই অরিজিনাল জাহাজের যে বড় বড় পাতি এটা।
জি অরিজিনাল যে ইয়েগুলা শিপের যে লোহাগুলো ওগুলা ব্যবহার করে থাকি।
আচ্ছা, আর এটা আগের ভিডিওতে বলছেন এটা কিসের গ্যাস?
এটা হচ্ছে হাইড্রোলিক জগ।
হাইড্রোলিক জগ।
জগ অনেক সময় প্রবলেম দেয়, আমরা আমরা কিন্তু নিজেরাই কিন্তু আমাদের ওয়ার্কশপে জগগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
জগের ভিতরে যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় আমরা খুব সহজেই সার্ভিসিং করে দিতে পারবো, কারণ এটা আমরা নিজেরা তৈরি করি।
সার্ভিসিং করে দিতে পারবেন। আচ্ছা, এখন আমাদের ওয়ার্কশপ দেখানো শেষ, এখন আমরা কোথায় যাবো?
যেখানে আমরা যারা নতুন উদ্যোক্তা কাজ জানে না কেমনে বানাবে, আমরা ওখানে যাব এখন যে কিভাবে ট্রেনিং করা হয়। অলরেডি আমাদের এখানে ছয় সাতজন ট্রেনিং সেন্টারে আছে, ওখানে গিয়ে দেখাবো যে কিভাবে মাল বানাবেন, ট্রেনিং দেন, ওখানে গিয়ে দেখাবো। এমনকি যেখানে আমরা এই ফাইবারগুলো তৈরি করে থাকি ওই ফাইবারের ফ্যাক্টরিতে যাব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আবির ভাইয়ের কাছ থেকে যারা জুতা তৈরির মেশিন কেনে তাদেরকে এইভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। তো তারা কিন্তু সবাই আমিন টিভি ভিডিও দেখে বিভিন্ন জেলা থেকে আসছে কাজ শেখার জন্য। তারা এখানে হাতে কলমে কাজ শিখতেছে। এখন আমরা প্রশ্ন করব। জি আবির ভাই।
জি আমিন ভাই, এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার।
জি।
যারা আমাদের থেকে আপনার মেশিনারিজ নেয়, এই মেশিন নিয়ে তো তারা তো আর জানে না যে জুতাগুলো আমরা কিভাবে বানাবো, কিভাবে বাজারজাত করতে পারবো, কিভাবে আমরা তিন মাস গ্যারান্টি দিতে পারবো। তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে প্রশিক্ষণ নিতে হবে।
হুম হুম
তা আমরা আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আপনাকে যে কোনো কাস্টমারই আসুক, আগে তাদেরকে ট্রেনিং সেন্টারে নিয়ে নিয়ে আমরা প্রশিক্ষণ দেয় দিই। যেমন এই যে এরা সবাই কিন্তু আপনার ভিডিও দেখে আমাদের এখানে আসছে।
জি জি।
আসি আমাদের সাথে কথা বলছে, কথা বলে ভালো লাগছে, ভালো লেগে এখন যেখানে ট্রেনিং মানে ট্রেনিং করামু ওখানে আসছে, পাঠাইছি। আমাদের এখানে আসি যদি আপনার দুই দিন লাগুক, তিন দিন লাগুক, যে কদিনই লাগে, আপনার আপার বানানি কেমনে, গাম লাগাবেন কেমনে, কীভাবে জুতা ফিনিশিং দিবেন, কীভাবে মেজারমেন্ট করবেন, সম্পূর্ণ কাজ আপনাকে এখানে ট্রেনিং দেওয়া হবে, শিখিয়ে দিব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে।
জি, বরিশাল উজিরপুর থেকে।
বরিশাল কোথা থেকে? উজিরপুর?
জি।
পিরোজপুর, নাজিরপুর, উজিরপুর?
জি, আমি উজিরপুর সাতলা ইউনিয়ন থেকে।
আচ্ছা, ওখানে কি কারখানা দিবেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ। ওখানে আমার কারখানা দেওয়ার অলরেডি কাজ ভিতর কমপ্লিট, এখন শুধু এখান থেকে ট্রেনিং দেবো, ট্রেনিং দিয়ে কাজ শিখা মেশিনপাতি নিয়ে যাবো ইনশাল্লাহ।
পাইকারি দেবেন?
হ্যাঁ, পাইকারি সেলের জন্য।
খুচরা সেল করবেন না?
খুচরা সেল করবো হয়তো পাই, তবে পাইকারি সেলের অ্যামাউন্টটা বেশি আর কি, ডিমান্ডটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই আসছেন যে আজকে কয়দিন ট্রেনিং নিচ্ছেন?
আমি এখানে আসছি আজকে, এখানে চার দিন।
চার দিন
জি
ট্রেনিং এ আসছে।
কাজ শিখে কি মনে হইতেছে, পারা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
মেড ইন বরিশাল ভাইকে ধন্যবাদ। হ্যাঁ, এখন তারপর কে?
জি জি। ভাইয়া আপনি কয় কোথেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আমি হেমায়তপুর থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম।
এই জায়গা, জি জি, ওই জায়গাতে আসছি একটা ভিডিও দেখে, নিউ ভিডিও তো দেখে ওই জায়গা থেকে আমি এই জায়গায় আসা।
সাভার হেমায়তপুর, এত কাছাকাছি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আইসা ভাইয়ের সাথে কথা বলা হয়েছে যে আমি একটা মেশিন নিমু। কারণ আমি বাইকে বলছি, ভাই আমি তো কাজ জানি না, আমি এই মেশিনটা নিয়ে কি করবো? ভাই আমার কি কয়, ভাই আপনার হতাশ হওয়ার কোনো দরকার নাই, আপনি আমার দ্বারা আসুন, আপনার আমি কাজ শিখাই দেবো, সম্ভব কোনো টাকা লাগবে না, এমনি ফ্রিতে কাজ শিখবেন। আর আপনি কাজ শিখা একবার টোটাল ইনফরমেশন নিয়ে তারপর আপনি মেশিন আমার থেকে কিনতে পারবেন, সমস্যা নাই। আপনি এই জায়গা এই জায়গায় আসে পড়েন, আপনার পুরো কাজ শিখাই দিন, কাজ শিখায়া আপনি এই জুতা সেলও করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি এই জুতা দিয়ে অনেক কিছু করতে পারবেন। আমাদের মতন সবাই যদি কাজ শেখার অভিজ্ঞতা থাকে বা মেশিন যদি নিজে ব্যবসা করতে চান, তাহলে সবাই এই জায়গায় এই নাম্বার বা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এমনকি সবাই ফলো করবেন।
ওকে। এত সুন্দর কিভাবে করলেন? আমার ফলোয়ার তো মনে করবে সব আপনারা শিখাই দিতেছে।
না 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 না, এটা শিখা না, কেননা এটা এই জায়গায় কাজ ফ্রি, এটা বুঝতে হবে। কাজ ফ্রি, আমরা হাতে নিজে হাতে দিয়ে মানে ধরে কাজ শিখে শিখিয়ে দিতেছে, এমন কোনো সার্ভিস আমি পাইনি। তাই এটা আমার বলা লাগবে, কেননা এটা এটা আমার কর্তব্য বলার, এই এই কথাটা আমার বলার কর্তব্য। তো সেই জন্য আমার এটা দর্শকের উদ্দেশ্য এটা রইলো যে যারা এই ভিডিও দেখবেন ইনশাল্লাহ তারাই ঠকবেন না, ঠিক আছে, তারাই ঠকবেন না, তারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইজানের নাম কি জানো?
মোহাম্মদ সোহেল হোসেন রানা।
আচ্ছা, আপনি কতদিন ধরে কাজ শিখছেন এখানে?
আমি এই জায়গায় আমার তিন দিন ধরে ট্রেনিং চলতেছে। আমি হেমায়তপুর থেকে আইসে এই জায়গায় ট্রেনিং দিতেছি, আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে আবার অনেক কিছু জানতে পারি বা মানে জুতার সম্পর্কে অনেক কিছু ধারণা মানে অভিজ্ঞতা হইতেছে আস্তে আস্তে।
আচ্ছা, কি মনে হয় পারা যাবে?
ইনশাল্লাহ পারা যাবে আশা করি। ইনশাল্লাহ নিজে চেষ্টা করবো নিজে বানায় নিজে সেল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। এই ভাই কোথা থেকে আসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আমি আইছি হবি সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে।
জি, গ্যাসকিল।
আচ্ছা আচ্ছা।
আজকে আসছি।
আজকে আসছেন?
জি।
মানে ভিডিও দেখছি কিন্তু আরেকজনে,
ভিডিও দেখি।
তো ওনাদেরকে পাঠাইছে যে হয়তো ওনারা কাজ করবে বা ব্যবসা
মানে তিনজন একসাথে?
জি জি জি
একসাথে,
তিনজন একসাথে, তিনজন একসাথে নাকি?
জি।
এই ছোট ভাই, ছোট ভাইকে মানে ওই যে প্রশাসন, যে সেনাবাহিনী চাকরি করে, আপনার তিনজনকে পাঠাইছে কাজ শেখার জন্য।
হ্যাঁ উনি পাঠাইছে। জি।
আপনারা কাজ শিখা তার ফ্যাক্টরিতে কাজ করবেন এই কারণে। মাশাআল্লাহ, মানে সেনাবাহিনী ভাইজানের তো ভালো পরিকল্পনা আছে। এই মুরব্বিও কাজ শিখবে, মুরব্বি তো কারিগর হবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যাপারটা হলো যে আমার যে মালিকে পাঠাইছে, মালিক হলো আমার সম্বন্ধী।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, সেনাবাহিনী চাকরি করে।
হুম
বলছে যে দুলাভাই আমি একটা ছোট্ট মোটো একটা কারখানা খুলবো, আমি একটা ভিডিওতে দেখছি, দেখার পর আপনি আপনার ছেলের নিয়ে আর আমার একজন আরেকজন বাগিনা নিয়ে আসিরা, এটা আমার ছেলে আর এটা বাগিনা,
হুম হুম হুম। আপনার কি হয় দুজন? ছেলে, বাগিনা? ও আচ্ছা আচ্ছা
কথা বলছেন। কয় আপনারা এখানে যাইবেন, আমি বলে দিব, দিলে পরে উনি কিভাবে কাজ করতে হবে এই কাজগুলা সবগুলা আপনারে সেটিং করে দেখাই দিবে।
আচ্ছা। আপনার কাজ শেখা কয়দিন হয়েছে এখানে?
না না, এই প্রায় আইসি যে প্রায় আমরা।
ও আজকে আসছেন সবাই?
জি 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 জি
হ্যাঁ, এনারা তিনজন আজকে আসে।
কি এই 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 তিনজন আজকে আসছে?
জি জি জি।
আচ্ছা, কি মনে হয় মানে এই পারা যাবে? কঠিন তেমন?
না না না, এগুলা তেমন কঠিন না। না না না, পারা যাবে।
তেমন কঠিন না, পারা যাবে?
এগুলা যে দেখছি বর্তমানে যে হাতেগুলা যে জিনিসটা আছে, এগুলা মনে করেন যে আমাদের জন্য এখন সহজ হয়ে গেছে, সহজ।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
জি, আসসালাম।
এটা হচ্ছে আমাদের ডাইসের কারখানা। এটা দেখেন আমরা এই চায়না ব্লেড দিয়ে ডাইসগুলো তৈরি করে থাকি। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ডাইস, এগুলো দিয়ে আমরা ডাইসগুলো তৈরি করে থাকি, জুতার কাটিং ডাইসগুলো।
কাটিং করা শেষ?
হ্যাঁ, এই যে এখানে ডাইসগুলো তৈরি করা হচ্ছে।
মানে আপনার ক্যাঙ্গারু লেডিস সব জুতো তৈরি করার জন্য এটা প্রয়োজন, তারপরে আপনার কাছ থেকে কম খরচে নিতে পারবে।
জি জি, কম খরচে নিতে পারবে।
আচ্ছা, দেখি কত সুন্দর সহজ পদ্ধতিতে বানাইতে পারতেছে। ওয়াও, এভাবে আস্তে আস্তে করে রাউন্ড করে। রাউন্ডে যদি তাদের ভুল হয় তাহলে তো জুতোর শেপ ভালো হবে না, না?
না জি না, যদি আপনার
এখন যদি কেউ শেপ স্যাম্পল দেয় সেই অনুযায়ী আপনি বানিয়ে দিতে পারবেন।
জি বানা দিতে পারবেন,
আচ্ছা, ওকে, এটা খুব তাড়াতাড়ি করতে পারতেছে এই যে শেপ। আচ্ছা, ওকে, তারপর কি হয়? এটা ঝালাই হয় কোন জায়গা?
জ্বালাইও দিয়ে
এটা ঝালাই দেন, এখানে ঝালাই করা হয় তাই তো?
কেউ যদি জি যে কোনো ধরনের ডাইস, এই যে বাইক, এটা কিন্তু জুতার ডাইস না, এই এটা কিসের ডাইস?
এটা কিসের ডাইস? এটা একটা আপারের, এটা দিয়ে এটা আপারের ডাইস নাকি?
এটা একটা আপারের।
আচ্ছা, এটা কি দিয়ে ঝালাই করা হয়? বাহ, কঠিন।
চমৎকার। এটা ঝালাই করা শেষ, তারপর কি রং করা হয় নাকি?
হ্যাঁ, রং করা হয়।
আচ্ছা, ওকে। তার মানে যাদের ক্যাঙ্গারু জুতা বা যে কোনো জুতার ফ্যাক্টরি আছে, আপনার কাছে সাইজ এবং স্যাম্পল দিলে সেই অনুযায়ী আপনি তৈরি করে দিতে পারবেন।
হুম, আর স্যাম্পল দিলে আমি ওইভাবে তৈরি করা দিতে পারবো।
আচ্ছা, এটা জং ধরবে না?
জং ধরবে না, এগুলো চায়না ব্লেড তো, এগুলো তো জং ধরবে না।
আচ্ছা, চায়না ব্লেড, হ্যাঁ।
বাংলা যেগুলো এগুলো তো জং ধরে।
আচ্ছা, চমৎকার।
এই যে এগুলো হচ্ছে পঞ্চের ডাইস, পঞ্চের বাচ্চা।
বাচ্চাদেরটাও
হ্যাঁ, বাচ্চা হয়তো যে কোনো ধরনের ডাইস যদি বলে যে ভাই আমার এই শেপ দিলাম, এই শেপ অনুযায়ী বানাই দেন, বানিয়ে দিতে পারবো আমরা।
বানিয়ে দিতে পারবে, এখানে রং করা হয়। এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপার আছে না, আপার জুতার যে আপার, আপারের ডাইস।
জি জি জি, আপারের ডাইস।
অনেকে আছে হাতে কাজ করলে আঁকা আঁকা বাঁকা হবে, এই জন্য ডাইস বানিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আবির ভাই মাশাআল্লাহ, আপনার দোকান ভিজিট করলাম, যেখানে জুতার মেশিন তৈরি করা হয় সেখানেও ভিজিট করলাম, যেখানে কাজ শেখানো হয় সেখানে ভিজিট করলাম, অবশেষে জুতার যে নাইট, যে কাটিং করা হয়, যে ডাইস, সেটাও ভিজিট করলাম।
জি, ট্রেনিং না ডাইস।
তো অবশেষে জানতে চাই যে আপনার যে সতেরো টাকায় জুতা তৈরি করে ব্যবসা করা যায়, এটা কি আসলেই সত্য?
হুম,
সতেরো টাকায় কি পন্স তৈরি করা যাবে?
জি, সতেরো টাকা ফোন তৈরি করা যাবে লেডিসটা, সতেরো টাকা ফোন তৈরি করা যাবে।
সতেরো টাকায় পন্স তৈরি করা যাবে?
জি,
আচ্ছা, তার মানে সতেরো টাকায় তৈরি করে আপনার তিরিশ টাকা করে ভ্যানে বিক্রি করে,
তিরিশ টাকা করে ব্যানার বিক্রি করে আপনি পাইকারি দিতে পারবেন ব্যানার তেইশ টাকা বা সাতাইশ টাকা।
তেইশ টাকা বা সাতাশ টাকা পাইকারি দেয়।
জি, পাইকারি দেয়।
আচ্ছা, ওকে। যদি কেউ পন্সের এবং ক্যাঙ্গারুর জুতা বিজনেস শুরু করে, মেশিন প্লাস কাঁচামাল এবং ট্রেনিং, মিনিমাম মিডিয়াম পর্যায়ে কত টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবে?
জি, আপনি আমরা প্রত্যেকটা ভিডিওতে রেট দিয়েছিলাম, ম্যানুয়াল মেশিনের প্যাকেজের রেট দিয়েছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি
প্রথমে দিয়েছিলাম প্রথমে দিয়েছিলাম ছাব্বিশ হাজার টাকা, এখন পঁচিশ হাজার টাকায় রাখি।
জি, আচ্ছা
আমরা কিন্তু ভিডিওতে যেমনি বলি যে ভাই এত টাকা প্যাকেজ, আপনি আমরা সরাসরি আসলেও ঠিক এইভাবেই বলি পঁচিশ হাজার টাকা প্যাকেজ শুরু করবে।
আচ্ছা,
এরপরে যদি বলেন যে ছোটোখাটোভাবে শুরু করবে তাহলে পনেরো বিশ হাজার টাকার কাঁচামাল, পনেরো বিশ হাজার টাকার কাঁচামাল হলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে, মানে ছোটোখাটোভাবে শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটখাটো ব্যবসা শুরু করতে পারবে, মানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হলে ভালো হয় না?
পঞ্চাশ থেকে ষাট হাজার হলে আরও ভালো হয়। হ্যাঁ
আরো ভালো হয়। আচ্ছা, কাঁচামাল তো আপনারা দিতে পারবেন কমপ্লিটে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ওখান থেকে আমরা টুইন কালার শিট আমরা নিজেরা প্রোডাকশন করি, কাঁচামালগুলো আমাদের কাছে পাবে।
হুম হুম হুম।
আমরা ফাইবারের রেট দিই চারশো দশ টাকা, আপার একশো চল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে আছে। পঞ্চাশ শিট আছে সাতশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, তারপর আছে নয়শো বিশ টাকা, বারোশো টাকা। ফিতা আছে আপনার আটচল্লিশ টাকা টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো ধরনের কাঁচামাল, রং, দুধ, আটা, সলিউশন সব কিছুই আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের ডাইসের ফ্যাক্টরি। যে কোনো ধরনের ডাইস, যে কোনো ধরনের ডাইস আমরা তৈরি করে দিতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমিন টিভিকে সময় দেওয়ার জন্য। দর্শক যারা ভিডিও দেখছেন, যারা বিজনেস করতে চান, ভিডিও স্ক্রিনে কিন্তু মনি এন্টারপ্রাইজ আবির ভাই মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে কথা বলে তাদের সরাসরি দোকান ভিজিট করে, ফ্যাক্টরি ভিজিট করে বিজনেস শুরু করতে পারেন। তো আবির ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।